আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সুখবর হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যেই ছাড়া হয়েছে। প্রচুর সংখ্যক কৃষক কৃষক বন্ধু প্রকল্পে এবারের কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পেয়েছে। আজকেও টাকা দেওয়া হয়েছে বেশ কয়েকটি জেলায়। কৃষকরা তাদের অ্যাকাউন্টে একে একে ধাপে ধাপে এই প্রকল্পের টাকা পাচ্ছে। তবে প্রচুর কৃষকের জন্য খারাপ সংবাদ, কারণ তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের এবারের টাকা এখনও আসেনি। এদের মধ্যে আবার এরকম অনেক কৃষক রয়েছে যাদের অ্যাকাউন্টে এবার আর কৃষক বন্ধু প্রকল্পের টাকাই দেওয়া হবে না, অর্থাৎ তারা কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তি থেকে কিন্তু বঞ্চিত হবে। আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বাৎসরিক চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে থাকে সরকার। আলাদা আলাদা মরশুম হিসেবে আলাদা আলাদা কিস্তিতে এই টাকাগুলো কৃষকদের অ্যাকাউন্টে আসে, যার মধ্যে একটি কিস্তির টাকা কৃষকরা পেতে শুরু করেছে। তো বুঝতেই পারছেন, আপনিও কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে আপনাদের জানাবো কোন কোন কৃষকরা ইতিমধ্যেই টাকা পেয়েছে, আজ কোন কোন জেলায় কারা কারা টাকা পাবে, যারা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে এই খরিফ মরশুমের টাকা কবে আসবে, যে সমস্ত কৃষকদের এই খরিফ মরশুমের টাকা হোল্ড হয়ে গেছে সেই সমস্ত কৃষকরা কিভাবে টাকা পাবে, টাকা পেতে হলে তাদের কি করতে হবে, সমস্ত তথ্য আপনারা এক এক করে এই ভিডিওর মধ্যে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই কৃষক বন্ধু প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট নিয়মিত পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন টাকা দেওয়ার বিষয়ে এখানে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন। সুখবর, কৃষক বন্ধু প্রকল্পে আজ দেবে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে, বাকিরা কবে পাবে? অর্থাৎ বুঝতেই পারছেন, কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনার নাম থাকে তাহলে আপনিও কিন্তু দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে পাবেন। কবে থেকে কারা পাবে কি বলেছে দেখুন। রাজ্যের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা বাৎসরিক হিসেবে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে সরকার থেকে পায়। দুটো কিস্তির মাধ্যমে পুরো টাকাটা কৃষকদের অ্যাকাউন্টে আসে।
কিছুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী এবারে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছিল। তো ইতিমধ্যেই কিন্তু সেই পোস্ট নিয়ে আলোচনা করেছি, আপনাদের জানিয়েছি, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত জানিয়েছিল, কারা কবে টাকা পাবে, কত টাকা বরাদ্দ হয়েছে। আর তারপরে এই কৃষক বন্ধু প্রকল্পে এবারে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়। ইতিমধ্যে অনেক কৃষক তাদের অ্যাকাউন্টে এই কিস্তির টাকা পেয়েছে। আজ আবারও কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হলো, যদিও এখনও পর্যন্ত বেশিরভাগ কৃষক তাদের এবারের কিস্তির টাকা পায়নি। তো বুঝতেই পারছেন, আপনিও হয়তো তাদের মধ্যে একজন যারা এখনও টাকা পাননি। কি বলেছে, যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টের স্ট্যাটাসেও এসেছে বড় পরিবর্তন। অর্থাৎ বুঝতেই পারছেন, এদেরও কিন্তু এবার টাকা আসবে। যারা এখনও টাকা পায়নি তাদেরও টাকা দেবে। এই সমস্ত কৃষকদের টাকা দেওয়ার জন্য নতুন আরও একটি তারিখ দিয়েছে সরকার। অর্থাৎ এই যে নতুন তারিখটি আপনাদের জন্য ধার্য হয়েছে, এই নতুন তারিখে কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকে পাবেন। তো কোন কোন কৃষকরা আজ থেকে আবার টাকা পাবে, যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে আসবে এই টাকা, আর কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা ছাড়া হয়েছে, কারা কারা টাকা পেয়েছে, আপনি কিভাবে স্ট্যাটাস চেক করবেন যে আপনার অ্যাকাউন্টে কবে টাকা আসবে, চলুন এ বিষয়ে এবার আমরা এক এক করে জেনে নেব। তো অবশ্যই প্রত্যেকটা পয়েন্ট আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, তো আপনারা কিন্তু একটা পয়েন্টও মিস করবেন না, সমস্ত পয়েন্টগুলো খুব ভালো করে দেখে নেবেন কি কি বলেছে। কৃষক বন্ধু প্রকল্প হলো রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি প্রকল্প, যার মাধ্যমে কৃষকরা প্রত্যেক কিস্তিতে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে পায়। মুখ্যমন্ত্রীর নতুন ঘোষণা অনুযায়ী গত বৃহস্পতিবার থেকে কৃষক বন্ধু প্রকল্পের কিছু উপভোক্তা তাদের অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেছে। এবার বাকি কৃষকদের জন্য এসেছে বড় সুসংবাদ, কারণ তাদের স্ট্যাটাসের ঘরে পরিবর্তন এসেছে। তো আপনারা জানেন, কৃষক বন্ধু প্রকল্পে যখনই টাকা আসে কৃষকদের অ্যাকাউন্টে, তার আগে কিন্তু তাদের যে কৃষক বন্ধু প্রকল্পের অ্যাকাউন্ট রয়েছে সেখানে স্ট্যাটাসে এক এক করে পরিবর্তন হয়। এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড এই অপশনটি চলে এসেছে। এর আগে কৃষকদের অ্যাকাউন্টে এডিএ আপলোডেড এই অপশনটি দেখাচ্ছিল, তবে অ্যাকাউন্ট ভ্যালিড অপশন আসলেই এই কৃষকদের অ্যাকাউন্টে আবার টাকা আসবে। তো বুঝতেই পারছেন, অ্যাকাউন্ট ভ্যালিড যখন অপশন আপনার অ্যাকাউন্টে চলে এসেছে, আপনিও কিন্তু টাকা পাবেন, খুব দেরি নেই। কবে পাবেন জানাচ্ছি। অনেক কৃষকের অ্যাকাউন্টে আবার পেমেন্ট হোল্ড অপশন দেখা যাচ্ছে, তো এটা যাদের যাদের রয়েছে তাদের জন্য কিন্তু দুঃসংবাদ। এই সমস্ত কৃষকদের কিন্তু এবার আর টাকা আসছে না। কি বলেছে দেখুন, জানা যাচ্ছে যে এই সমস্ত কৃষকরা এবার আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। এর কারণ হিসেবে জানা যাচ্ছে যে অনেক কৃষক এরকম রয়েছে যাদের কেওয়াইসি এখনও সম্পন্ন হয়নি। তো যাদের যাদের কেওয়াইসি সম্পন্ন হয়নি তাদের ক্ষেত্রেই কিন্তু এই পেমেন্ট হোল্ড অপশনটি দেখা যাচ্ছে।
এরপর দেখুন বলেছে যে যে সমস্ত কৃষকদের এই পেমেন্ট হোল্ড অপশনটি এসেছে তাদের খুব শীঘ্রই তাদের নিকটস্থ কৃষি অধিকর্তা অফিসে যোগাযোগ করতে হবে এবং সেখানে প্রয়োজনীয় কাগজপত্র জমা করে কেওয়াইসি সম্পন্ন করতে হবে, অন্যথায় তারা আর টাকা পাবে না। বুঝতে পারছেন? এরপর আরও খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট দেখুন বলেছে যে তবে যাদের বিভিন্ন রকম সমস্যা হয়েছিল বা নতুন আবেদন করেছিলেন এমন কৃষকরাই কিন্তু এই কয়েকদিন টাকা পেয়েছে। অর্থাৎ গত বৃহস্পতিবার থেকে যে টাকা সারা শুরু হয়েছে এই সমস্ত কৃষকরা কিন্তু সেই টাকা পেয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের যারা নিয়মিত সুবিধাভোগী, যারা নিয়মিত এই প্রকল্পের উপভোক্তা, তাদের টাকা আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ যারা যারা এখনও টাকা পাননি আপনারা কিন্তু চিন্তা করবেন না, আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের এবারে খরিফ মরশুমের টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো বুঝতে পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।